আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে গর্ভবতী ভাতার আবেদন আবার কবে শুরু হবে, টাকা পয়সা কবে দিবে, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এবং অনগ্রসর ভাতার আবেদন আবার কবে শুরু হবে এবং টাকা কবে দিবে, নগদ যদি বাতিল হয়ে যায় সেক্ষেত্রে ভাতার টাকা কিভাবে পাবেন, আপনারা এই বিষয়গুলো নিয়ে চিন্তিত। এবং অনেক জায়গায় হচ্ছে গর্ভবতী ভাতার আবেদন আপনি যেখান থেকে করতেন সেখানে হয়তো কোনো কারণে ভাঙচুর হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আবেদন নিয়ে চিন্তিত, বা অন্যান্য দপ্তরের যে আবেদনগুলোর সিস্টেম ছিল পুরো ব্যাপারটা নিয়ে আপনারা একটা ধোঁয়াশার মধ্যে আছেন। এজন্য আপনারা বারবার আমাকে প্রশ্ন করছেন। যদিও আমি বারবার আপনাদেরকে প্রশ্নের উত্তর দিচ্ছি ভিডিওতে, আবারও আমি আবার পুনরায় বলছি যে এই যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এইবারও কিন্তু আবার নতুন করে বরাদ্দ এসেছে, তো সেগুলোর আবেদন কবে শুরু হবে, যেহেতু নতুন সরকার মাত্র গত রাত্রে শপথ গ্রহণ করেছেন, দায়িত্ব বন্টন হবে, তারপরে তারা হয়তো অফিস করবেন, মাননীয় উপদেষ্টাবৃন্দ তারা হয়তো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমাদেরকে একটা নির্দেশনা দেবেন, আমরা হয়তো সেটি এখানেই জানিয়ে দেবো, আপনারা নিজেরাও জানতে পারবেন। বিষয় হচ্ছে যে অনগ্রসর ভাতা নিয়ে আপনাদের অনেক ধারণা নেই, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে অনগ্রসর ভাতা ষোলো ধরনের জাতি আছে, তার মধ্যে হিজড়া ভাতাও আবার আলাদা করে বরাদ্দ আসছে। অনগ্রসর ভাতা হচ্ছে যে রবিদাস, ঋষি, তারপরে হচ্ছে মেথর, এরকম যে নিম্ন অস্পৃশ্য জাতি যাদেরকে বলা হতো বা শিডিউল কাস্ট যাদের বলা হতো তাদের জন্য বরাদ্দ, এবং একটা বিশাল বরাদ্দ এসেছে। আপনারা দেখবেন যে এই জাতির অনেকেই এইবার ভাতা পাবে। সো বিস্তারিত আমি ভিডিওতে, অন্যান্য ভিডিওতে আমি জানাবো পরবর্তীতে। এখন বলি হচ্ছে গর্ভবতী ভাতার বিষয়। গর্ভবতী ভাতার অনেকে বলতেছেন যে অবকাঠামো হয়তো নাই, কোথা থেকে আবেদন করবেন সেই বিষয়গুলো হয়তো ভাঙচুর বা আক্রান্ত হয়েছে বা কোনো কারণে বন্ধ আছে। সো যেহেতু আমাদের নতুন সরকার মাত্র শপথ গ্রহণ করেছে, উপদেষ্টা মণ্ডলীরা, মাননীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা দায়িত্ব বন্টন হলে দায়িত্ব নেবেন এবং একটা ঘোষণা দিবেন। আশা করা যাচ্ছে যে আগামী দশ পনেরো দিনের মধ্যে আমরা একটা মেসেজ পেয়ে যাব, কারণ আবেদন তো আর বন্ধ রাখা যাবে না। প্রতি মাসের যে আবেদন, যেমন গর্ভবতী ভাতা প্রত্যেক মাসে আবেদন করতে হয়, সো জুলাই মাস চলে গেছে, সেই মাসে আবেদনটা কিন্তু হয়নি, হয়তো লাস্ট উইকে হতো, এই দেশেরই পরিস্থিতির কারণে হয়নি, হয়তো আমরা দশ পনেরো দিনের মধ্যে খবর পেয়ে যাব। এবং টেনশনের কিছু নেই, বরাদ্দ কিন্তু বাতিল হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে ভাতার টাকাটা, মানে গর্ভবতী ভাতা, উপবৃত্তি, অনেকে শিশু ভাতা বলে, আবার হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা, সকল ভাতা এবং চল্লিশ দিনের কর্মসূচি, এই সবগুলো টাকাটা আপনি কখন পাবেন? এক্স্যাক্টলি প্রত্যেক বছর যে নিয়মে পান এই নিয়মেই পাবেন, টেনশনের কিছু নাই। যেই যেভাবে যেই সময় পর পর আপনার টাকাটা আসে সেভাবে এই বছরও আপনার টাকা আসবে। এবং অলরেডি কিন্তু আমাদের পেরোল দেওয়ার সময় কিন্তু এখন অনেক আছে, মাত্র এটা আগস্ট মাসের আজকে সাত আট তারিখ, আরও প্রায় দুই মাস আছে পেরোল দেওয়ার সময় বয়স্ক বিধবা বা সমাজসেবা অধিদপ্তরের ভাতার জন্য। সো আপনারা অহেতুক টেনশন করবেন না, প্রত্যেকের ভাতার টাকা যত সময় পৌঁছে যাবে। আবার অনেকে প্রশ্ন করতেছেন যে নগদ যদি বাতিল হয়ে যায়, নগদ বাতিল হয়ে যায় এটা কিন্তু আমি এটা একটা গুজব আমার কাছে মনে হয়, কারণ সরকার এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেয়নি আর হুট করে এমন কোনো সিদ্ধান্ত নেবে না। আপনার টাকা কিভাবে আপনাকে দিবে সেই চিন্তা করে তার পরবর্তী সিদ্ধান্ত নেবে। এখন কথা হচ্ছে যে এই যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন, গর্ভবতী ভাতার আবেদন, প্রত্যেকটা ভাতার নতুন আবেদন শুরু হলে আমি কিন্তু এখানে ভিডিও আপলোড করব, বারবার বলেছি। সো আপনাদের টেনশনে কিছু নাই, এখানে আপনি প্রতি মুহূর্তে আপডেট পাবেন। আপনারা খেয়াল করে দেখবেন গত এক দেড় বছর ধরে যারা আমার সাথে আছেন, আমি বারবার বলছি, যখনই আপডেট তৈরি হয় প্রতি মানে এক মিনিটের মধ্যে আমি আপনাদের এখানে জানিয়ে দিই। এবং এ পর্যন্ত আমি যত তথ্য প্রচার করেছি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য, একটা তথ্য মিথ্যা প্রচারিত হয় নাই। সো প্রতিবারের মতো আমি আপনাদের সাথে আছি এবং আবেদন শুরু হওয়ার তো দশ পনেরো দিন আগে আমি জানাতে পারবো। এবং আপনার আবেদনে যদি কি কি পরিবর্তন আসছে, সরকার যদি কোনো রকম পরিবর্তন এনে থাকে, সেটাও কিন্তু আমি আপনাদের জানাতে পারবো। সো আমার সাথে থাকুন, সব সময় আপডেট পাবেন। আর দয়া করে যদি শেয়ার দেন তাহলে দেখবেন যে অনেক মানুষ জেনে যাবে, কারণ অনেক মানুষ আমার এই তথ্যগুলো না জানার কারণে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইউটিউবে কমেন্ট করে অথবা বিভিন্ন জায়গায় কমেন্ট করে জিজ্ঞেস করে বারবার, যেহেতু তারা জানে না। সো আপনারা যদি শেয়ার দেন তাহলে কিন্তু তারা জানতে পারতো। সো আমরা শেয়ার দিয়ে কিন্তু ঘরে ঘরে পৌঁছে দিয়ে বহু মানুষের উপকার করতে পারি। এবং বারবার আমি একটা কথা বলি যে ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না, উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে সেবা পেতে কোনো টাকা লাগে না। আর তাছাড়া প্রতিবন্ধী ভাতা হচ্ছে যারা আবেদন করবে সবাই পাবে, একজনও বাদ যাবে না। বিধবা ভাতা হয়তো কিছুটা সংকট হবে, কারণ বরাদ্দ মনে হয় দুই থেকে আড়াই লাখ। আমি বলেছি অন্যান্য ভিডিওতে, আপনারা যদি দেখেন জানতে পারবেন। এই বছর ভাতার বরাদ্দ আমি ভুলে গেছি, দুই থেকে আড়াই লাখ মনে হয়। সুস্পষ্ট আমি কিন্তু বলে দিয়েছিলাম কোনো কয়েকটা ভিডিওতে যে কত বরাদ্দ। বয়স্ক ভাতা প্রায় দুই লাখের মতো, আর প্রতিবন্ধী ভাতা হচ্ছে প্রায় কত তিন লাখ সামথিং। সো যারা আবেদন করে সবাই পাবে এবং গর্ভ